নমস্কার দর্শক বন্ধু, সামনেই Madrasah Service commission, তাই slst history আজকের টপিক নিয়ে এসেছি সুফিবাদ। আজ part two video. U G C net, WBSET, S L S T, W B C S all competitive পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করছি। প্রথম কোশ্চেন, সুফিবাদের কোন শাখা প্রথম ভারতে এসেছিল বা ভারতে প্রবেশ করেছিল? অপশান এ রয়েছে কাদরি, অপশান বি রয়েছে চিস্তি, অপশান সি রয়েছে সুহরাবর্দি, অপশান ডি রয়েছে সাতারি। এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশান বি চিস্তি। এবং এদের খানকা ছিল বা প্রধান কেন্দ্র ছিল আজমির, রাজস্থানের আজমির। ওকে, নেক্সট দেখব দু নম্বর কোশ্চেন, সুফিবাদে চিল্লা এ মাকুস কি ছিল? অপশান এ রয়েছে নিয়ম অনুষ্ঠান, অপশান বি সঙ্গীত, অপশান সি রয়েছে যোগ সাধন, অপশান ডি রয়েছে ঈশ্বরে লীন। এর সঠিক অ্যান্সার অপশান সি যোগ সাধনা। এটি অভ্যাস করতেন যে সুফি সাধক তিনি হলেন বাবা বাবা ফরিদ, বাবা ফরিদ গাজসাঙ্করি। ওকে, নেক্সট দেখব তিন নম্বর কোশ্চেন, সুফিবাদে কোন সাধক আজীবন ব্রহ্মচর্য ছিল? অপশান এ রয়েছে বাবা ফরিদ, অপশান বি রয়েছে আল আউলিয়া, অপশান সি রয়েছে বাকি বিল্লাহ, অপশান ডি রয়েছে হাসান সোগানি। এর সঠিক অ্যান্সার অপশান বি নিজামুদ্দিন আউলিয়া। তিনি সারা জীবন বা জীবন বিয়ে করেননি, অর্থাৎ ব্রহ্মচর্য ছিলেন। নেক্সট দেখব চার নম্বর কোশ্চেন, খোজা মঈনুদ্দিন চিশতির গুরুদেবের নাম কি ছিল? অপশান এ রয়েছে Barkat, option B Haruni, option C রয়েছে জাহিদ, অপশান ডি রয়েছে বলি। এর সঠিক অ্যান্সার অপশান বি হারুনি। এরই নির্দেশে তিনি ভারতে এসেছিলেন। মঈনুদ্দিন চিশতি এরই নির্দেশে ভারতে এসেছিলেন, নির্দেশতে ভারতে প্রবেশ। নেক্সট দেখব পাঁচ নম্বর কোশ্চেন, সুফিবাদে খোজা মঈনুদ্দিন চিশতির মাজার বা দরগাতে মোগল সম্রাট আকবর কতবার এসেছিলেন? কতবার এসেছিলেন এসেছিল?
অপশান এ রয়েছে পাঁচবার, অপশান বি রয়েছে আটবার, অপশান সি রয়েছে তেরো বার, অপশান ডি রয়েছে চোদ্দো বার। এর সঠিক অ্যান্সার অপশান ডি চোদ্দো বার। তবে বলে রাখি, খোজা মঈনুদ্দিন চিশতির দরগাতে প্রথম যাত্রা করেছিলেন যে সুলতান, তিনি হলেন এম বিটি মোহাম্মদ বিন তুঘলক। তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তুঘলক প্রথম সুলতান, তিনি খোজা মঈনুদ্দিন চিশতির দরগাতে ভ্রমণ করেছিলেন। নেক্সট দেখব ছ নম্বর কোশ্চেন, খোজা মঈনুদ্দিন চিশতি খানকা কোথায় ছিল? অপশান এ রয়েছে আজমির, অপশান বি রয়েছে দিল্লি, অপশান সি রয়েছে পাকিস্তান, অপশান ডি রয়েছে পাঞ্জাব। এর সঠিক অ্যান্সার অপশান এ আজমির, যার বর্তমান অবস্থান রাজস্থান, রাজস্থানের আজমির। ওকে, নেক্সট দেখব সাত নম্বর কোশ্চেন, সুফিবাদের কোন শাখা সবচেয়ে উদার প্রকৃতির ছিল? অপশান এ রয়েছে সাতারি, অপশান বি রয়েছে কালান্দারি, অপশান সি রয়েছে চিশতি, অপশান ডি রয়েছে নাকশাবন্দি। এর সঠিক অ্যান্সার অপশান সি, চিশতি সম্প্রদায় সবচেয়ে ছিল উদার প্রকৃতির। নেক্সট আট নম্বর কোশ্চেন, সুফি সাধকদের মধ্যে কোন সাধকের উপাধি ছিল সুলতান তারিকিন? খুবই ইম্পর্টেন্ট। অপশান এ রয়েছে মহিউদ্দিন চিশতি, অপশান বি রয়েছে নাগরি, অপশান সি রয়েছে বখতিয়ার কাকি, অপশান ডি রয়েছে হাল্লাজ। তো ছোট্ট করে বলে রাখি, এই সুফি এবং ভক্তি সাধকদের ডিটেলস ভিডিও চ্যানেলের প্লেলিস্ট মধ্যকালীন ভারত ওখানে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান বি নাগরি। এই নাগরীর গুরু ছিল খোজা মঈনুদ্দিন চিশতি, মঈউদ্দিন চিশতি চিশতি গুরুদেব ছিল খোজা মঈনুদ্দিন চিশতি নাগরীর। ওকে, নেক্সট দেখব ন নম্বর কোশ্চেন, বখতিয়ার কাকির দরগা কোথায় ছিল? অপশান এ রয়েছে Delhi, option B Sultanpur, option C Rajasthan, option D Uttar Pradesh. এর সঠিক answer option A Delhi. Next দশ নম্বর কোশ্চেন রয়েছে দেখুন, কোন সুফি সাধকের দ্বারা গুরু নানক প্রভাবিত ছিল? কোন সুফি সাধকের দ্বারা গুরু নানক প্রভাবিত ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশান এ রয়েছে Khwaja Moinuddin Chishti, option B Nagori, option C Bakhtiyar Kaki, option D Farid. এর সঠিক অ্যান্সার অপশান ডি বাবা ফরিদ গঞ্জশকরি। নেক্সট দেখবো এগারো নম্বর কোশ্চেন, নিজামুদ্দিন আউলিয়ার গুরুদেবের নাম কি ছিল? অপশান এ রয়েছে ফরিদ, অপশান বি রয়েছে বখতিয়ার কাকি, অপশান সি রয়েছে মঈনুদ্দিন চিশতি, অপশান ডি রয়েছে নিয়ামতুল্লাহ। এর সঠিক অ্যান্সার অপশান এ বাবা ফরিদ গঞ্জশকরি।
নেক্সট দেখব বারো নম্বর কোশ্চেন, কোন সুফি সাধক সুলতানের দরবারে যায়নি, অর্থাৎ রাজদরবার সঙ্গে কোনো সম্পর্ক রাখতো না? অপশান এ রয়েছে মঈনুদ্দিন চিশতি, অপশান বি রয়েছে Farid, option C Nagori, option D Auliya. এর সঠিক অ্যান্সার অপশান ডি নিজামুদ্দিন আউলিয়া, তিনি রাজদরবারে কোনো সম্পর্ক রাখেননি। তেরো নম্বর কোশ্চেন, কোন সুফি সাধকে সরি কোন সুফি সাধক সারা বছর রোজা রাখতেন? অপশান এ রয়েছে Moinuddin Chishti, option B Bibi Jamal, option C Farid, option D Nizamuddin Auliya. তো ছোট্ট করে বলে রাখি, টাইপিং করতে গিয়ে যদি সুফি সাধকদের নামের কোনো স্পেলিং মিস্টেক হয়ে থাকে এতে আমি ক্ষমা প্রার্থী। কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত করার উদ্দেশ্য আমার নয়। টাইপিংয়ে মিস্টেক হওয়ার জন্য হতে পারে সাধকদের নামের স্পেলিং ভুল হতে পারে বা তার উচ্চারণ, তাই আপনারা ক্ষমা করবেন। এই তেরো নম্বর প্রশ্নের সঠিক answer option D Nizamuddin Auliya. Next চোদ্দ নম্বর কোশ্চেন দেখব, শিখ গ্রন্থ সাহেব এই বইতে কোন সুফি সাধকের নাম উল্লেখ রয়েছে? অপশন এ রয়েছে Fariduddin, option B Arabi, option C Hallaj, option D Simnani. এর সঠিক অ্যান্সার অপশন এ ফরিদউদ্দিন, যার অপর নাম বাবা গাজশঙ্করী, বাবা ফরিদ গাজশঙ্করী। নেক্সট শেষ কোশ্চেন প্রতিবারের মতো আপনাদের সামনে রেখে থাকি, এর উত্তর আপনারা কমেন্ট বক্সে জানান বা জানাবেন। কোশ্চেনটা পড়ছি, কোন সুফি সাধকের জন্ম দিল্লিতে হয়েছিল? অপশন এ রয়েছে Arif, option B Baba Farid, option C Bakhtiyar Kaki, option D Nagori. তো ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।